নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানাবো কচুর লতি একদম অন্যরকমভাবে। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
কচুরলতিটা আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই কচুরলতিগুলো গলা চুলকোয় না, খুবই ভালো খেতে। এবারে আমি জলে কচুরলতিটা বয়েল করে নেব। সামান্যই বয়েল করব। জলের মধ্যে দেব একটুখানি নুন। এবারে কেটে রাখা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুরলতিটা দিয়ে দু মিনিটের জন্য বয়েল করে নেব। কচুরলতিটা রান্না করতে লাগবে দু চামচ সর্ষে, এক চামচ জিরে আর তিনটে কাঁচা লঙ্কা। এই দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এই মশলাটা দিলে খুবই সুন্দর একটা টেস্ট হয়। বানিয়ে নিলাম সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানটায় আমার লতিটাও সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নামিয়ে নিলাম কচুর লতি। এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নে দেব কালো জিরে। এবারে সেদ্ধ করে রাখা কচুর লতিটা ঢেলে দেব। যেহেতু সম্পূর্ণ আমি নিরামিষভাবে লতিটা রান্না করছি, সেই জন্য পেঁয়াজ ব্যবহার করব না। এবারে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কচুর লতি। কচুর লতিটা দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। এবারে দেব পেস্ট করে রাখা সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা। আপনারা এই সঙ্গে পোস্তও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দেব পরিমাণ মতো নুন। এবারে মশলার সঙ্গে লতিটা খুব সুন্দরভাবে মিলিয়ে নেব। দেব মিক্সির বাটিটা ধুয়ে একটু জল। জলটা অল্পই লাগবে, বেশি দিলে ভালো লাগবে না খেতে। সব মশলার সঙ্গে ভালোভাবে মিলিয়ে নিলাম। এবারে দেব সামান্য পরিমাণে জল। আরও একটু জল লাগবে।
জলটা দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। এবার ওপর থেকে দেব দু তিনটে চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু কাঁচা সর্ষের তেল।
এবারে ওপর থেকে দেবো একটু কাঁচা সর্ষের তেল।
কাঁচা সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মিলিয়ে নেব। দেব সামান্য একটু চিনি,
দেবো সামান্য একটু চিনি।
আর দেব আর একটু নুন লাগবে, দিয়ে দিচ্ছি আর একটু নুন। এবারে দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখব কেমন হয়েছে। দেখুন ঝোলটা একদম শুকিয়ে গেছে। এবারে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে অসাধারণ একটা রেসিপি রেডি হয়ে গেল, সম্পূর্ণ নিরামিষভাবে কচুরলতি। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.